ওকে, তাহলে আমরা প্রথম একটা ট্রেডের ভিডিও দেখলাম এর আগে, সেটা হচ্ছে আমরা এখানে পজিশন নিয়ে 5 মিনিটের জন্য ট্রেড নিয়েছিলাম। এবার আমরা একটা অর্ডার ব্লকের জন্য ওয়েট করব এবং এর পরবর্তী পজিশনে অর্ডার ব্লক আসলে আমরা কিভাবে ট্রেডটা নেবো এটা আমরা দেখবো, ঠিক আছে? তো এখানে আমরা একটা রিভার্সাল পয়েন্ট ড্র করব। স্ট্র্যাটেজি অনেকগুলো জিনিস যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি প্রো ট্রেডার হতে পারবেন। আর যদি অনেকগুলো স্ট্র্যাটেজি মনে রাখতে না পারেন তাহলে আপনাকে কি হতে হবে, যে একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি ধরে চুপচাপ থাকতে হবে, ওইটা ধরে ট্রেড করতে হবে। তো এই যে এখানে আমরা একটা রিভার্সাল পয়েন্ট পেয়েছি, হ্যাঁ, রিভার্সাল পয়েন্ট, আমরা এই রিভার্সাল পয়েন্টকে মার্ক করে আমরা এখান থেকে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করবো, ক্লিয়ার? 5 মিনিট। ওকে, তাহলে আমাদের পজিশনটা আমরা মার্ক করে নিচ্ছি পুনরায়। আমাদের পজিশনটা কোথায়? আমরা এইখানে একটা ডাউন ট্রেড নিলাম 5 মিনিটের জন্য, ঠিক আছে, 5 মিনিটের জন্য এই পজিশন, ঠিক আছে, এই পজিশনটাতে আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নিলাম। এই পজিশনটাতে কালারটাকে চেঞ্জ করে দিই, একদম ইয়েলো কালার হাইলাইট হলো, ঠিক আছে। এই পজিশনটাতে আমরা 5 মিনিটের ডাউন ট্রেড করলাম এবং আমাদের এক্সপেকটেশন মার্কেট কোথায় আসবে, এই যে নিচের যে ইয়েলো লাইন, ইয়েলো লাইনে আসবে এক্সপেক্টেড। এটাকে আমি একটু ভিন্ন কালার করে দিই, পিঙ্ক কালার করে দিচ্ছি। ওকে, পিঙ্ক কালার করে দিলাম যে আমাদের এক্সপেক্টেড হচ্ছে মার্কেট এইখানে আসবে এবং আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করে দিলাম। এবং আরেকটা ভার্টিক্যাল দরকার নেই, আমরা তাহলে বুঝে ফেলছি যে আমাদের স্ক্রিনটাকে আমি জুম করে নিচ্ছি, এত বড় তো আর দেখার প্রয়োজন নেই, আমাদের ট্রেড নেওয়ার পজিশন আমাদের হয়ে গেছে। আমাদের পজিশন হচ্ছে এইটা, যে আমরা এই পজিশনে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করছি। আর এটাকেও পিং করে দিই তাহলে বুঝতে সবার সুবিধা হবে। হ্যাঁ, এই যে অ্যারোর মাথা, এই পজিশনে আমরা ডাউন ট্রেড করছি 5 মিনিটের জন্য। এখান থেকে মার্কেট নিচে যাবে, নিচে আসবে, কোথায় আসবে, এই যে পিঙ্কি কালার, ঠিক আছে, এই পিঙ্কির মাথায় চলে আসবে। অর্থাৎ মিনিমাম যদি এই লেভেলকে ব্রেক করে মার্কেট নিচে থাকে তাহলে আমাদের উইন হবে। ক্লিয়ার? আমরা এখানে নিয়েছি ডাউন ট্রেড নিয়েছি এবং এখান থেকে মার্কেট নিচে থাকবে।
দেখতে থাকি, এখান থেকে 5 মিনিট মার্কেট নিচে থাকবে। আমরা এই রেড কালার ক্যান্ডেলে এই ইয়েলো লাইন বরাবর ডাউন ট্রেড নিয়েছি 5 মিনিটের জন্য। মার্কেট এই পিঙ্কি কালারের নিচে যাবে 5 মিনিটের জন্য। এবার এটা 5 মিনিটের জন্য নিচে যাক, আমি অ্যানালাইসিস বলি যে এটা কিভাবে বুঝলাম এবং কেন বুঝলাম। দেখেন, প্রথমত অর্ডার ব্লক তৈরি হয়েছিল কোন জায়গায়? অর্ডার ব্লকে কনফার্মেশন ছিল এই জায়গাটাতে। এখানে কনফার্মেশন হওয়ার পরে আমরা এখানেও ট্রেড নিতে পারতাম, তো তখন আমরা মার্কেটে ছিলাম না। আমরা যখন মার্কেটে আসলাম তখন মার্কেট এই পজিশনে ছিল, তাই না? এই যে রেড কালার, রেড কালার এবং এই ইয়েলোর মাথায় ট্রেড নিয়েছিলাম, আমরা আগের ভিডিওটাতে দেখলাম। তারপরে এইটা 5 মিনিটে শেষ হয় এখানে, এবং পুনরায় দেখতে পাচ্ছি যে এখানে অর্ডার ব্লক আছে এবং আমাদের রেজিস্ট্যান্স লাইন কিন্তু আছে। সেক্ষেত্রে এটাকে তো কভার করে উপরে যাবেই না, কারণ মার্কেট ফুললি একটা ডাউন ট্রেন্ডে আছে। তো ফুললি যখন একটা ডাউন ট্রেন্ডে আসে, তো অ্যানালাইসিস বলতেছে মার্কেট উপরে যাওয়ার তার ক্ষমতা রাখে না। তো আমরা দুইটা রিভার্সাল পয়েন্টকে বেছে নিয়েছি। একটা রিভার্সাল পয়েন্ট হচ্ছে এইটা, এই যে এখানে, এখানে, হ্যাঁ, এবং এখানে, ঠিক আছে। এই রিভার্সাল পয়েন্টকে বেছে নিয়ে আমরা এখানে ডাউন ট্রেড নিয়েছি যে মার্কেট এখানে ড্রপ করছে, এখানে ড্রপ করছে, এখান থেকে উপরে যেতে পারে নাই, অর্ডার ব্লক আছে, এখানেও অর্ডার ব্লক আছে, এখান থেকে উপরে যেতে পারবে না, রেজিস্ট্যান্স লাইন আছে। তো আমরা এখানে 5 মিনিটের জন্য ডাউন ট্রেড করে দিয়েছি এবং মার্কেট নিচে কত দূর যাবে এটার জন্য আমাদের প্রেডিকশন করতেছি নিচের রিভার্সাল লাইন ধরে, ঠিক আছে। নিচের এই যে রিভার্সাল, এই রিভার্সাল লাইন ধরে আমরা প্রেডিকশন করে নিলাম যে মার্কেট 5 মিনিটের জন্য এর নিচে আসবে। এখন আমাদের উইন হওয়ার জন্য কি দরকার? আমাদের উইন হওয়ার জন্য এর নিচেও আসতে হবে না, যেহেতু এই ইয়েলোর আমরা যে পজিশনে নিয়েছি এই ইয়েলো লাইন বরাবর এর নিচে মার্কেট থাকলেই হচ্ছে, তাই না? তো আমরা দেখবো, আমরা এই ক্যান্ডেলে নিয়েছি 1 2 3, 3 নাম্বার ক্যান্ডেল চলতেছে, আর দুইটা ক্যান্ডেল পরে আমাদের রেজাল্ট আসবে। যেহেতু আমরা 5 মিনিটের জন্য নিয়েছি, তো আমরা দেখতে থাকি। একদম সহজ জিনিস, এখানে কঠিন করে চিন্তা করার কোনো কিছুই নেই, একদম সহজ, একদম সহজ জিনিস। এবং শুধুমাত্র একটা ভাবাতুর মন দরকার, অর্থাৎ যে কিনা ভাবতে পারে, বিশুদ্ধভাবে যে থিঙ্ক করতে পারে, তার জন্য এই জিনিসটা কোনো কিছুই না। আর যে বিশুদ্ধভাবে থিঙ্কিং করতে পারে না তার জন্য এটা অনেক কঠিন জিনিস, অনেক কিছু। তো আমরা একটু দেখতে থাকি যে কিভাবে আমাদের অ্যানালাইসিসটা অ্যাক্টিভিটি দেখায়, ঠিক আছে। আমাদের পজিশন কোথায় ছিল? এই পজিশন আমরা এক্সপেক্টেড করছি মার্কেট এই পর্যন্ত আসবে, এত দূর নিচে আসার আমাদের দরকার নাই, আমাদের এই ইয়েলো লাইনের নিচে থাকলেই হচ্ছে। সো এখন আমাদের কত নম্বর ক্যান্ডেল চলে? 4 নম্বর ক্যান্ডেল চলে। এই যে দেখেন আমাদের এক্সপেক্টেড লাইনকে কভার করে নিচে চলে গেছে, ক্লিয়ার? এই যে আমাদের পিঙ্ক তলাকে কভার করে নিচে চলে গেছে, ঠিক আছে। তো আমরা এখন একটা সেফ জোনে চলে আসছি, এর পরের ক্যান্ডেলটা আমাদের ইয়েলো লাইনের নিচে থাকলেই হচ্ছে।
তো আর কোনো টেনশন আছে? মেবি আর কোনো টেনশন নেই। 27 নম্বর ব্যাচে যারা, যে আপনারা যারা 1 2 3 এবং 4 পর্যন্ত ক্লাসগুলো করেছেন, I think তাদের কোনো প্রবলেম হচ্ছে না, I think তাদের কোনো প্রবলেম হচ্ছে না এবং 100% আপনারা বুঝতে পারতেছেন। এবং 1 2 3 4 নম্বর ক্লাসগুলো কোথায় আছে আমি দেখাই দিচ্ছি,
বোঝার চেষ্টা করি।
এই যে আমরা এই চ্যানেলে চলে যাচ্ছি, এখানে যাওয়ার পরে
তো আমরা খুব সহজেই দেখার চেষ্টা করব যে।
করি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোথায়, এই যে এটা 4 নম্বর ক্লাস, এই যে 1 নম্বর ক্লাস ব্যাচ 27, 2 নম্বর ক্লাস, 3 নম্বর ক্লাস, এই যে 4 নম্বর। এই চারটা দেখলে এনাফ, এই চারটা দেখলে এই জিনিসটা শেখা একদম এনাফ, আর অন্য কোনো কিছু দরকার নেই। এই চারটা ক্লাস অনলি, ঠিক আছে। তো কত নম্বর ক্যান্ডেল চলে? 1 2 3 4 5, এই যে 5 নম্বর ক্যান্ডেল শেষ হয়ে গেল, মাশাআল্লাহ। তাহলে কি হলো, মার্কেট চলে আসলো এখানে। আমাদের ট্রেড পজিশন কোথায় ছিল? আমাদের পজিশন ছিল এই ইয়েলো লাইনের উপরে, এই তীরের মাথায়। তাহলে এখান থেকে আমরা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নিয়েছিলাম, 1 2 3 4 5, এখানে এসে আমাদের ট্রেড উইন হয়ে গেল। এর আগের ট্রেড কোথায় ছিল? এখানে 1 2 3 4 5 উইন হয়ে গেল। এবং কিভাবে আমরা নিয়েছিলাম লজিকটা পুনরায় বলে দিচ্ছি। লজিক হচ্ছে উপরে অর্ডার ব্লক, ঠিক আছে, উপরে অর্ডার ব্লক আছে, এখানে রেজিস্ট্যান্স লাইন কে টাচ করে ফেলছে এবং এখানে একটা রিভার্সাল লাইন আছে, এবং এই রিভার্সাল লাইন থাকার কারণে আমরা রেজিস্ট্যান্স লাইন বরাবর ডাউন ট্রেড নিয়েছি 5 মিনিটের জন্য, এবং আমাদের এক্সপেক্টেড পজিশন ছিল এই পর্যন্ত মার্কেট আসবে, এবং আমাদের এক্সপেক্টেড পজিশনকে ক্লোজ করে মার্কেট নিচে চলে গেছে, এখানে ক্লোজ হয়েছে, আমরা 100% উইন। এখান থেকে কি হচ্ছে, মার্কেট এখন আপের দিকে যাচ্ছে, সে এখন তার যেদিকে ইচ্ছা সেদিকে যাক, আমাদের দেখার বিষয় না। তো thank you.